হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর দেখো, আজকে আমি খাসির মাংস না ধুয়ে রান্না করব। তো মটনটা দেখতে পাচ্ছ খুব ভালো, মানে এই মটনটা খুব ভালো, আমরা একটা জায়গা দিয়ে আনি, খুব সুন্দর মটনটা। আর এটাকে আমরা দোকান থেকে সেইভাবে কাটিয়ে এনেছি যাতে না ধোবো না বলে ওরা সেইভাবে সুন্দর করে কেটে দেয়, যাতে কোনো নোংরা না লাগে। তো মটনটা শুধু বেছে নেবো, বাড়িতে এনে শুধু ভালো করে বেছে নেবো পশম টশম আছে কিনা। তো চলো বেছে নিই আমি, হ্যাঁ, বেছে নিয়ে এইবার মটনটা যেটা বলে না ধুয়ে রান্না করার একটা টেস্টই আলাদা। তো আলুটা একটু ভেজে নেব, আর একটুখানি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়েছি আমি। আর তোমরা এখানে দারচিনিটা ফোড়ন দিতে পারো, বাট আমি দারচিনি এখানে খাই না বলে তার জন্য দেওয়া হয়নি। আর এটা হয়ে গেল। এবার দেওয়ার পর দেখো একটু লাল লাল হয়ে যাচ্ছে, এরপরে দেবো আমি পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। আর পেঁয়াজ আমি কিছুটা পেস্ট করে নিয়েছি মশলার সাথে অল্প, আর এখানে কিছুটা ভেজে দেবো। তা পেঁয়াজটা একটু হালকা লাল লাল হবে, আর তখন হালকা লাল লাল হলে পরে এর মধ্যে দিয়ে দেবো মটনটা। আর দেখো মটনটা আমি ভালো করে বেছে নিচ্ছি, কিন্তু ধুইনি কিন্তু। আর দোকান থেকে কিন্তু সেই চামড়াটা ছাড়িয়ে সুন্দর করে কেটে দিয়েছে যাতে ধোবো না বলে। তো ধুইনি, না ধুয়ে, না ধোয়ার মাংসটা হেভি টেস্ট হয়। তো মশলা করে নিয়েছি দেখো, এর মধ্যে সবই দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর জিরে আর তোমার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা অবশ্য গুঁড়ো দেবো, এখানে আমি শুকনো লঙ্কা দেইনি, তোমরা দিলে দিতে পারো। দেখো এই যে মটনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আমি একটু অন্যভাবে রান্না করবো এটা। মটনটা একটুখানি কালারটা, লাল কালারটা একটু চলে যাবে, তারপরে দেবো আমি এখানে মশলা। দেখো আমরা অনেক সময় মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপরে হয়তো মটনটা দেই, বা এখানে আমি একটু অন্যভাবে করব। তো মশলা আগে যেই মটনটা একটু লাল লাল লালটা চলে যাবে, তারপরেই আমি মশলাটা দেবো ওর মধ্যে। তো ভালো করে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি, মানে ভালো করে কষানো বলতে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি যেটাকে বলে মটনটা। আর এদিকে আমার গরম জল দেবো বলে গরম জলটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম। আর দেখো এই যে দেখেছো কালারটা লালটা চলে গেছে, লালটা কিন্তু আর নেই। এরপর দেবো আমি মশলাটা। তো মশলাটা দেবো, দিয়ে মশলাটা এরপর অনেক টাইম ধরে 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 কষাবো মশলাটা দিয়ে। আর মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি কুচি কুচি কেটে রেখেছিলাম, আর টমেটো তারপরে দিয়ে দেবো। আর দিয়ে এরপরে কিন্তু আমি মশলাটা ভালো করে নুন হলুদ যেটা যা দেওয়ার দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। এবার অনেকক্ষণ ধরে একদম গ্যাস কমিয়ে দেবো, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে কষানো হবে। আর কষাতে কষাতে যে কোনো যদি জলও বেরোয় একটুখানি, দেখো এই যে একটু হালকা হালকা, তো অনেক টাইম ধরে কষানো হবে, একদম জলটা শুকিয়ে যাবে, কোনো রকম কোনো জল থাকবে না। দেখো এই যে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি অনেক টাইম ধরে কষাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এইটুকু জল আছে, এই জলটা একদম শুকিয়ে যাবে। তারপরে দেবো আমি গরম জলটা। তো গরম জলটা দেখেই নিয়েছো গরম জলটা ফুটছিল।
তো দেখো একটুও জল নেই, দেখতে পাচ্ছ। এইবার আমি জলটা দিয়ে দেবো, দিয়ে প্রেশারে দিয়ে দিলাম। প্রেশারে দেওয়ার পরে প্রেশারে 4টে সিটি মারবো। তো 4টে সিটি মারলে ব্যাস হয়ে গেল। দেখতে পাচ্ছ বেশ আমি একটু পাতলা করে রেখেছি ঝোলটা, যেহেতু এই গরমে তো প্রচণ্ড গরমের পাতলা খাসির মাংসের ঝোলটা তো সেই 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 স্বাদ। তো অবশ্যই তোমরা এইভাবে করে খেয়ে বলো যে কেমন লাগলো। বাই, সবাই ভালো থেকো।